রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। SP shine মাত্র ১,০০০ কিলো চলেছে, আবার ২ বছরের জন্য কিন্তু কাগজ করাও আছে, বগুড়া ডিজিটাল নাম্বার। প্রশ্ন থাকতে পারে যে প্লেট কই, প্লেট আমরা উঠাই দেব, আপনাদের সমস্ত কাগজই দিয়ে দেওয়া হবে। প্রথম মালিকের বাইক, বগুড়া সদরের এক ভাইয়ের নামে এই বাইকটি, সোবহান ভাই। তো এই বাইকটি যে নতুন, কত প্রকার কি কি উদাহরণ সহ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে নতুনের কথা বলেছি, এবং একটা বাইক মানে কাপড়ের ভিতরে যতগুলো কাপড় আছে তার মধ্যে দুই একটা কাপড় কিন্তু ১ নাম্বার হয়, ২ নাম্বার হয়, কালারের দিক থেকে এবং সুতার দিক থেকে। তো এই বাইকটি কিন্তু আমি প্রথমেই এক নজরে দেখা দিয়েছি, দেখেন এসপি শাইনে যতগুলো কালার আছে এটার মতো কি আসলে কোনো বাইক হয়? যেমন এই বাইকটির কালার হয় তিনটা, একটা কালো লাল, আর একটা কালো সাদা, আর একটা হচ্ছে কালো হলুদ। তো এই তিনটার মধ্যে কিন্তু সবাই বলে এবং আমি নিজেও বলি যে এটার মতো দেখতে কোনোটাই হয় না। এটার পরে দ্বিতীয় স্থান হচ্ছে কালো লাল, আর তৃতীয় স্থান হচ্ছে কালো সাদা। তারপরও চয়েস এক একজনের চয়েস এক একটা। তো এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারের কোয়ালিটি একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। এটা 100-এ 100 আপনারা অক্ষর অক্ষরে বিশ্বাস করবেন। এবং সামনের দিকে যে পরে নাই তার প্রমাণ এই মাঠগাটটা দেখেন, একটা সরিষার দানা পরিমাণ দাগ নেই পুরা মাঠগাট। এটা একটা প্রথম প্রমাণ। সামনের দিকে যে কারোর সাথে লাগাই নাই, পড়ে যাওয়া তো দূরের কথা, কারোর সাথে যে টাচ লাগাইতে দেয় নাই, তার প্রথম প্রমাণ এটা। দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই জিনিসটা হচ্ছে এই যে খুঁটির উপর থাকে, অ্যাঙ্গেল বলেন আর যেটাই বলেন, এই অ্যাঙ্গেলটা হচ্ছে প্লাস্টিকের, সামান্য আঘাত লাগলেই এই প্লাস্টিকটা ভেঙে যায়। কিন্তু এখন পর্যন্ত দেখেন তো কি নিখুঁত আছে এই লোগোটা সহ। আর একটা প্রমাণ হচ্ছে হেডলাইটের গ্লাস, সামনে দিকে পড়লে হেডলাইটের গ্লাসটা অন্তত দাগ বা ফেটে যায়। এখন পর্যন্ত কি তাই হয়েছে? দেখেন তো অসম্ভব, এই লোগোটা পর্যন্ত একদম নিখুঁত। তো সামনে দিকে যে পড়ে নাই তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেলেন। এখন বাম দিকে পড়ছে কিনা তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখবে, একটা একটা দেখেন জিনিস দেখেন, এই জিনিসটা দেখেন, যদি এই দিকে পড়ে বাম দিকে, তাহলে সর্বপ্রথম আঘাত লাগবে হলো এইটা সিগন্যাল লাইট। এখন পর্যন্ত showroom কন্ডিশন আছে সিগন্যাল লাইট। তারপরে আঘাত লাগবে এইটা। এখন পর্যন্ত দেখেন এই যে স্টিকারের মুড়িগুলো পর্যন্ত একদম নিখুঁত, মানে কোম্পানির থেকে যেভাবে বের করে দিয়েছে হুবাহুব ওইভাবেই কিন্তু আছে। আরো প্রমাণ হচ্ছে এই জিনিসটা দেখেন, একদম নিখুঁত। এটাও আর একটা প্রমাণ। এটা জিনিস কিন্তু প্লাস্টিক, একটু আঘাত লাগলে এটা ভেঙে যায়। আরো প্রমাণ দেখেন, এই লুকিং গ্লাসটা দাগ আছে নেই। আর সর্বশেষ যে প্রমাণ, এই দিকে পড়লেই আগে এই জিনিসটা বাজবে, বাম্পার দেখেন তো নেই কিন্তু। মানে একমাত্র শোরুমের বাইকগুলো এত নিখুঁত এবং এত ক্লিন পাওয়া যাবে। এছাড়া সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু এই জিনিসগুলো হালকা হলেও দাগ লাগবেই। আজ পর্যন্ত লুকিং গ্লাস এটা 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 বাম্পার সহ ক্লিন, একদম ক্লিন, কোনো মানে দাগ স্পট নেই। এখন বলবো টাঙ্কিটা দেখেন, টাঙ্কির কালারটা আমি বলবো না, আপনারা শুধু বলবেন। দেখেন তো টাঙ্কির কালারটা দেখে, এবং শোরুমের যে একটা গ্লেজ, কাঁচা কালার বা শোরুমের যে একটা ভাব, এটা কি এখন পর্যন্ত আছে কি না, এটা আপনারাই ডিসিশন নেবেন, আমি বলবো না। দেখেন যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে, দেখেন বাড়তেছে না, 100% দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ। বাম্পারটা তো দেখাইছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের যেগুলো ইঞ্জিন আছে প্রতিটা ইঞ্জিনের সাথে এই বাইকটির ইঞ্জিনটা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। যদি চুল পরিমাণ কম বেশি হয় আমাকে বলবেন, সসম্মানে গাড়ি ফেরত নিয়ে নেব ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। এই সাইডে পাওদানি থেকে নিয়ে চেন কভার, শাড়ি কাটার সব সহ নিখুঁত। সিট থেকে নিয়ে পিছনে অংশগুলো দেখেন, অনেক সময় এখানে ব্যাগ রাখার কারণে স্টিকার উপরে দাগ লাগে যায়, দেখেন তো স্টিকার দাগ আছে, অসম্ভব। কেরিয়ালটা পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটি। আসলেই মানে কি বলবো, আপনারা একটু বলবেন যে আসলে দেখে 25 এর জগতে যতগুলো বাইক আছে আর যতগুলো কোম্পানি হতে পারে তার মধ্যে কি এটার মতো হবে? হবে না। আমার যতটুকু বুঝ আছে হবে না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি 2 বছর জন্য নাম্বার করা আছে, প্লেট এবং ট্যাক্স টোকেন এবং স্মার্ট কার্ড আপনাদের নামে আমরা দিয়ে দিব। প্রথম মালিকের বাইক, আর প্রথম মালিকের বাসা হচ্ছে আমাদের কানজগাড়ি, সুবহান ভাই বাইকটি মূল মালিক। তো ওনার থেকে এফিডেভিট করে আপনাকে সমস্ত কাগজ দিয়ে দেওয়া হবে, ট্যাক্স টোকেন দিয়ে দেওয়া হবে, তারপরে স্মার্ট কার্ডের কাগজ দেওয়া হবে, স্ট্যাম্প থাকবে, ছবি থাকবে, আইডি থাকবে, মানে আইডি থাকবে, সব থাকবে। আপনি এই বাইকটি 27 সাল পর্যন্ত কাগজ আপডেট পেয়ে যাচ্ছেন। 26 পরে 27 সাল পর্যন্ত আর কাগজের টেনশন নেই।
এখন সিগন্যাল লাইট চারটা কিন্তু দেখাইতেছি, প্রথম দুইটা দেখাইছি আর এখন দুইটা দেখাইলাম। দেখেন একদম নিখুঁত, পিছনে ব্যাক লাইট সহ মাঠগাটটাও কিন্তু একদম নিখুঁত আছে। এবং পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার এবং পিছনে টায়ার একদমই 0 কিলো চলার মতো আছে। এই সাইডে অংশগুলো দেখেন নিখুঁত। নিখুঁত কাকে বলা হয় উদাহরণ সহ আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। উদাহরণ দেখেন, এই যে স্টিকারের মুড়িগুলো দেখতে পাচ্ছেন কি ফ্রেশ, দেখেন এই মুড়িগুলো দেখেন, স্টিকারের মুড়িগুলো অনেক সময় এই দাগ দাগ হয়ে যায়, এটা কি এখন পর্যন্ত হয়েছে? অসম্ভব, হয়নি। সাইলেন্সারটাও দেখেন, CBS break কিন্তু এটা এক ব্রেকে দুই ব্রেক, পাওদানি থেকে নিয়ে সবকিছু কিন্তু সুপার ফ্রেশ। টাঙ্কিটাও দেখেন, একটা সরিষা দানা পরিমাণ কোথাও দাগ কিন্তু এখন পর্যন্ত না আমি পেয়েছি না আপনারা পেয়েছেন। দেখেন যত কাছে নেবেন ততই গ্লেজ এবং নতুনত্বর ভাব ফুটে উঠবে। দেখেন ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই। পাওদানিগুলো দেখেন কি নিখুঁত। এবং এই সাইডে যে পড়ে নেই তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এই জিনিসটা লেবার বলে, তৃতীয় প্রমাণ এটা, চতুর্থ প্রমাণ এটা দেখেন নিখুঁত, পঞ্চম প্রকার সিগন্যাল লাইট, সর্বশেষ এটা দেখেন। মানে আমি নিজেই আশ্চর্য হচ্ছি যে 1000 কিলো চলছে, তারপরেও একটা সরিষার দানা পরিমাণ খুঁত এই বাইকটিতে লাগাইতে দেয় নাই, না নিচে না উপরে, না সামনে না বামে, ঠিক আছে? প্রতিটা অংশ একদম নিখুঁত। হ্যান্ডেলের চাপা, সুইচ সবগুলি দেখেন ফ্রেশ, মিটারটা সহ। 1000 কিলো হয়ই নাই এখন পর্যন্ত দেখেন। আর 2 কিলো হলে 1000 করবে, আর 2 কিলো চালালে 1000 কিলো হবে। তাহলে বাইকটির নতুনত্ব আমি কি এমনি এমনি বলতেছি? দেখেন তো এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, স্টার্ট হয়ে গেছে। সাউন্ডটা দেখছেন, রানিং অবস্থা কিন্তু আছে, রানিং অবস্থা আছে, সাউন্ডটা দেখেন।
SP Shine, SP Shine, SP Shine, SP Shine মানে বাটা জুতা বাটা জুতাই, ঠিক আছে না? তো এই বাইকটি প্রায় 10 মিনিট পার হয়ে গেল দেখাইতে। আমি মনে করি আর দেখার কোনো প্রয়োজন হবে না। বাস্তবে এই যে মোবাইলে দেখাইলাম আর বাস্তবে দেখালাম, যদি চুল পরিমাণ বাস্তবের সাথে মোবাইলে দেখানো মিল না থাকে আপনাকে আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো। আর যদি কুরিয়ার করে নেন তাহলে কুরিয়ার ভাড়াও আমার মধ্যে থাকবে, আপনার মধ্যে থাকবে না। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,42,000 টাকা, কোনো দরদাম করার সুযোগ নেই। 1,42,000 হলে বাইকটি বিক্রি হবে, অন্যথায় হবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা যাবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।